করছে। আল্লাহ না চাইলে এরকম ijtema কায়েম করা যাবে? ইজতেমার দ্বারায় আল্লাহ যে এরকম ijtema কায়েম করেন, এই জন্যই করেন যে ইজতেমার দ্বারায় ওই এলাকার মধ্যে আল্লাহ তাআলা রহমত নাযিল করেন এবং প্রত্যেকের মধ্যে হক মানার যোগ্যতা আল্লাহ পয়দা করিয়া দেন। আবার এই মেহনতকে আল্লাহ তাআলা এই ইজতেমাকে কায়েম করিয়া সবাই কিছু লোককে আল্লাহ তাআলা তাদের দিলের ভিতরে এমন জজবা ফিকির পয়দা করে দিয়েছে যে তারা দোকান ব্যবসা এগুলার পরোয়া করে না, এবং যে আমার এখন ব্যবসা পিছিয়ে থাকো, আমার ঘরবাড়ির জরুরত একটু পিছিয়ে থাকো, এই ইজতেমাকে সামনে নিয়ে পুরা এলাকায় কিভাবে দিনের মেহনত হইতে পারে এরা কোরবানি দিয়ে দিয়ে সব জায়গায় মেহনত। এই ইজতেমাকে সামনে নিয়ে অফিস আদালতে, এরকম ইউনিয়নে, থানার মধ্যে, বাজারের মধ্যে, রাস্তাঘাটে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গাড়িওয়ালা, বাসওয়ালা, সবার মধ্যে এই ইজতেমাকে সামনে নিয়ে একটা মেহনত হয়েছে।
বন্ধ করে দাও।
হয়েছে কিনা? কিভাবে মেহনত হয়েছে? হ্যাঁ, মেহনত হয়েছে। ওই যে যখন নাকি দিনের মেহনত হয়, যতই দিনের জন্য ঘোরাফেরা করে, দিনের জন্য কাজ করে, ততই বাতিল বাড়তে থাকে। হকের মেহনত না থাকলে তখন বাতিল এখানে আসিয়া আড্ডা মিলে, বাতিলের পরামর্শ করে হক নষ্ট করে কিভাবে, হক কিভাবে নষ্ট করে দেওয়া যায়, আল্লাহর হুকুম কিভাবে নষ্ট করে দেওয়া যায়, মেহনত না থাকলে বাতিলে পরামর্শ করে, বাতিলে আড্ডা লাগায়। যখন নাকি অন্ধকার হয় তখন সাপ বিচ্ছু সব বাইরে, বাঘ ভালুক বাইরে, তো বাইরে রাস্তাঘাটে চলা কঠিন হয়ে যায়, ভয়ে কেউ রাস্তা দিয়ে যায় না, জঙ্গলের রাস্তা দিয়ে কেউ যায় না, ভয়ে যায় না, কেন অন্ধকারের মধ্যে যাওয়া যাবে না। কেন? এই অন্ধকারের মধ্যে বাঘ ভালুক বাইর হয়, সাপ বিচ্ছু বাইর হয়, জীব জানোয়ার এগুলো বাইর হয়, মানে ক্ষতিকর যত জানোয়ার আছে সব অন্ধকারের মধ্যে বাইরে হয়ে যায়। আর যখন চাঁদের আলো হয়, অন্ধকার না থাকে, চাঁদের আলো, চাঁদের আলো তো কিছু কিছু দেখা যায়, কিন্তু রাত্রে তো ওই চাঁদের আলোর মধ্যে এগুলা খেলা করে, নাচে। কিন্তু সূর্য যখন ওঠে তখন এগুলা থাকে নাকি, এই জঙ্গলের ভিতরে যায় ঢোকে, গর্তের ভিতরে যায় ঢোকে। আরে না, সূর্য উঠে গেছে, এখন আর আমাদের জায়গায় এখানে নাই, জান চলে যাবে। বাঘও ভয় করে, দিনের বেলা এখানে থাকা যাবে না, সূর্য উঠে গেছে। তো যেখানে দিনের মেহনত হয় না, এখানে অন্ধকার হয়ে যায়। এখন বাতিল আসিয়া ঘরে ঘরে ঢোকে, বাতিল এরকম ভাবে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে।
বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে,
হ্যাঁ, দেখেন না, মহিলাদেরকে দিয়া মিটিং করে
না মহিলাদেরকে দিয়ে মিটিং করে
জায়গা জায়গায় আসিয়া, কারণ দিনের মেহনত না, অন্ধকার হয়ে গেছে।
জায়গা জায়গা আসিয়া হয়ে গেছে।
এখন বাতিলের যত চক্রান্ত আছে, যত জাল আছে, মাকড়ের জালের মতো জাল পাতে।
এখন বাতিলের যত আছে, জাল আছে, জাল পাতে,
খালি ঘর পাইলে তো মাকড়ের বাসা বাঁধবে,
বাসা বাঁধবে।
আর ঘর খুলিয়ে যখন নাকি একটু নাড়া মারবে ঝাড়ু দিয়া, এই মাকড়ের জাল শেষ হয়ে যাবে।
যখন নাকি ঝাড়ু দিয়া জাল শেষ হয়ে
বাতিলের জায়গায় জায়গায় বাতিলের জাল থাকতেছে, জাল।
জায়গায় জায়গায় জাল
কিভাবে ইসলাম নষ্ট করা যায়, মুসলমানদের মধ্যে কিভাবে দ্বন্দ্ব পয়দা করে দেওয়া যায়, মেহনত না থাকার কারণে ওই সমস্ত জিনিস আসিয়ে পড়তেছে।
দেওয়া যায়। কারণে সমস্ত জিনিস আসিয়ে পড়ছে।
আর যারা ইবাদত করে তাদের ইবাদত দেখে দেখে বাতিল আরো খুশি হয়।
যারা ইবাদত করে তাদের ইবাদত দেখে দেখে বাতিল আর
হ্যাঁ, বাতিল হাসি চেষ্টা করে, দেয় না নামাজ পড়ে।
নামাজ পড়ে।
আর যারা নাকি দাওয়াত দেয় না হয়, দাওয়াত হলো সূর্যের মতো, দাওয়াত দে সেখানে বাতিলের ক্ষমতাই থাকে না, বাতিল ভয় পেতে থাকে না জানে আমাকে আসে হামলা করে।
সূর্যের মতো দাওয়াত দে, বাতিল থাকে না,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাজাম মুনিরা, আপনাকে উজ্জ্বল সূর্যের মতন পাঠাইছি।
আপনাকে পাঠাইছি।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেহনত নিয়ে আসছে উজ্জ্বল সূর্যের মতন ছিল।
নিয়ে আসছে
এই দাওয়াতের মেহনতে আল্লাহ তাআলা সব জাহেলিয়াত দূর করে দিয়েছে।
মেহনতে সব জাহিলিয়াত
বাইতুল্লাহর মধ্যে মূর্তি ঢুকেছে, এগুলো পর্যন্ত বাইরে সমস্ত বদদিনই খতম হয়েছে। দাওয়াতের মেহনত, দাওয়াতের মেহনত হলো সূর্যের মতো, এখানে আর কিছু টিকে থাকতে পারবে না।
সূর্যের মতো, এখানে আর দেখতে পারবে।
আর ইবাদত করেন ওয়ালাদের ইবাদত দেখে দেখে বাতিলে হাসে।
বাতিলে হাসে।
আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আপনি দাওয়াত ছাড়ে দিয়ে শুধু ইবাদত করেন, আমাদের বাইতুল্লাহ তোয়াফ করেন, ইবাদত করেন, কোরআন পড়েন, কিন্তু এই দাওয়াতটা ছেড়ে দেন তো দাওয়াত দিলে কি সমস্যা?
দাওয়াত ছাড়ে ইবাদত করেন, বাইতুল্লাহ তওয়াফ করেন, কোরআন পড়েন, দাওয়াতটা ছেড়ে দেন। দাওয়াত
ওই যে দাওয়াত দিছে তো এদের আর সহ্য হইতেছে না।
সহ্য হইতেছে।
ইবাদত করেন ওয়ালাকে বাতিল ভয় করে, খুব নামাজ পড়ে, খুব জিকির তেলাওয়াত করে।
ভয় করে, নামাজ পড়ে, তেলাওয়াত করে, আর যে দাওয়াত দেনা হলে
আর যে নাকি দাওয়াত দেনা ওয়ালা এ বাতিল ভয় করে।
ভয় করে।
আজকে আমাদের দাওয়াতের মেহনত না থাকার কারণে বাতিল জায়গায় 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 জাল ফাঁকতেছে
কারণে জায়গায় জায়গায় জাল থাকে,
এবং মুসলমানদের মধ্যে মুসলমানের মধ্যে লাগাই দিচ্ছে, তবলিগের মধ্যে তবলিগের মধ্যে লাগাই দিচ্ছে।
লাগাই লাগাই।
আমাদের ইজতেমার বরকতে সব জায়গার মধ্যে মেহনত, এবং মহিলারা পর্যন্ত রোজা রাখতেছে, মহিলারা দোয়া করতেছে, ঘরের মধ্যে তালিম করে, মহিলারা এরকম ভাবে সৎকার করে, মহিলারা বলে আমি একজনকে আল্লাহ রাস্তায় দিয়ে দেব।
বরকতে মহিলারা পর্যন্ত রোজা রাখতেছে, মহিলারা দোয়া করতেছে, ঘরের মধ্যে তালিম করে, মহিলারা ভাবে করে, মহিলারা বলে আমি আল্লাহ রাস্তায় দিয়ে ঘরে পর্যন্ত
মানে ঘরে পর্যন্ত ইজতেমার মেহনতটা ঘরে পর্যন্ত শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
যে একটা ijtema একটা জেলার জন্য এটা একটা রহমত,
একটা ijtema জেলার জন্য এটা একটা রহমত,
আর এটা যেহেতু আল্লাহই করতেছে, এটা কেউ বন্ধ করতে পারবে না, কারো ক্ষমতা নেই।
আল্লাহ ক্ষমতা
ফেরাউন চাইছিল যে মুসা আলাইহিস সালাম যেন দুনিয়াতে আসতে না পারে।
আসতে না পারে।
গণকে বলল আজকে রাত্রে একটা সন্তান জন্ম হবে, আপনি রাজত্ব শেষ করে দিবে, আপনি বাতিলকে খতম করে দিবে।
বলল আজকে রাত্রে একটা হবে, আপনার রাজত্ব খতম করে।
আপনার রাজত্বকে তছনছ করিয়া দিবে। বলে এই সন্তান যেন দুনিয়াতে আসতে না পারে। সারা দেশে প্ল্যান করছে মহিলা পুরুষ যেন একত্রিত না হইতে পারে। সকালবেলায় গণকে বলতেছে ওই ছেলে তো মায়ের গর্ভে আসিয়া গেছে। ঠেকাতে পারছে? আল্লাহ যেটা চাইবে কেউ ঠেকাতে পারবে? বলে কয় মাস পরে জন্ম হয়? বলে কমপক্ষে 6 মাস। তো 6 মাস পরের থেকে বাচ্চা হত্যা করা শুরু করে দিবে, কোন ছেলেকে রাখবে না। হইতে পারে ওই মুসা আলাইহিস সালাম বাচ্চাটা সবাই হত্যা করলো, সে হত্যা হয়ে যাবে। কত সন্তানদেরকে যে মায়ের কোল থেকে নিয়ে হত্যা করে ফেলছে। তারপরে তার পরামর্শ পরিষদে বলল, এইভাবে যদি সন্তান সব মারি ফেলান তাহলে মেয়েদেরকে দিয়ে তো তাদের বংশ আর বাড়বে না। তাহলে বনি ইসরাইল তো আমাদের খেদমত করতো, আমাদের খেত খামার করতো, আর ছেলেদেরকে মারি ফেললে তো আর মেয়েদেরকে দিয়ে বংশ বাড়বে না, মেয়েগুলো মরিয়ে দেবে, বনি ইসরাইলের বংশ শেষ। বলে কি করা যায়? বলে 1 বছর হত্যা করেন আর 1 বছর ছাড়িয়ে দেন। পরামর্শ বলে ঠিক আছে, 1 বছর হত্যা করে ফেলবে আর 1 বছর ছাড়িয়ে দিবে। এখন যে বছর হত্যা করতো ওই বছর আল্লাহ মুসা আলাইহিস সালামকে পাঠান নাই, আর যে বছর হত্যা করতো ওই বছরে পাঠান। যে সময় বাচ্চাদেরকে ছেড়ে দিত, হত্যা করতো না 1 বছর, ওই সময় আল্লাহ মুসা আলাইহিস সালামকে পাঠান নাই। যে সময় বাচ্চাদেরকে যে বছর হত্যা করতেছে ওই বছরের মধ্যে আল্লাহ মুসা আলাইহিস সালামকে পাঠাইছেন। আল্লাহ দেখাইতেছে যে তোমার প্ল্যান তোমার প্ল্যানের জায়গায় থাকে, ষড়যন্ত্র কোনো কাজে আসবে না, তুমি যতই হত্যা করো আমি যেটা এরাদা করছি এটাকে আমি পাঠাইয়ে দিব। মুসা আলাইহিস সালাম জন্ম হয়েছে আর মার কাছে মা কাঁদতেছে, তাহলে মা আমার কোল থেকে নিয়ে পুলিশে মারি ফেলবে, হত্যা করে ফেলবে। মা কাঁদতেছে, আল্লাহ তাআলা কাঁদিয়েন না, কাঁদবে না, এরে হত্যা করার কারো ক্ষমতা নেই, ফেরাউন পারবে না, কিন্তু মার দিলে মানতেছে না। তারা এই মায়ের সামনে তো কত সন্তানকে হত্যা করেছে। মুসা আলাইহিস সালাম আম্মা কাঁদতেছে, যদি ভয় হয় তাহলে সিন্ধুকে ভরিয়া সমুদ্রে ফেলে। তো সিন্ধুকের মধ্যে ঢুকাইয়া সমুদ্রে ফেলাইছে, সিন্ধুক উল্টে দিকে যাইতেছে, স্রোতের উল্টে দিকে ফেরাউনের ঘাটে পৌঁছে গেছে। বলে এটা কি আসতেছে? কাছে আসছে, বলে উঠো। উঠে দেখা যায় কি সুন্দর ফুটফুটে সন্তান, যে দেখে তার মহাব্বত লাগে। বলে এটাই তো আমার দুশ্মন, এই বছর তো হত্যা করার বছর, এটাও দুশ্মন, এটা মারি ফেলো। বিবি বলতেছে যে আরে আমরা তো কোনো সন্তান নাই, এ ছেলে আপনার দুশ্মনকে আপনার হবে, আমাদের কাছে রাখিয়ে দেয়, আমরা সন্তান বানায় নিব, আপনার উপকার হয়ে যাবে। আর বিবির কথা মানি বলছে।
এখন কয় যে এটা ঠিক আছে, এটা পালবো আমরা। এখন কে দুধ খাওয়াইবো? কারো দুধ খায় না। আল্লাহ বলছে হারামতু আলাইকাল মারাদিয়া, আমি হারাম করে দিলাম কারো দুধ পান করতে পারবে না, শুধু মার দুধ পান করবে। যত মহিলা আনে কারো দুধ গ্রহণ করে না। মুসা আলাইহিস সালামের বোনে পাহারা দিতেছিল, পরে বললো যে আমার কাছে জানা, আমার জানা আছে একজন মহিলার দুধ সব বাচ্চারাই খায়, তো তাড়াতাড়ি নিয়ে আসো। আনি কোল লইছে, পরে সাথে সাথে দুধ পান করা শুরু করছে। ফেরাউন বলছে যে আমার বাচ্চাটাকে দুধ খাওয়াইবে, তুমি আমার পরিবারের মধ্যে থাকবে, আমার মহলে থাকবে, তোমার সব জরুরত পুরো করবো। কিন্তু মুসা আলাইহিস সালাম মার একিন হইলো যে কি আল্লাহ তাআলা বলছে এটা সমুদ্রে ফেলাই তো আমি আবার ফেরত আপনার কাছে পাঠাই দেব। আল্লাহ তো আমার কাছে পাঠাই দিব বলছে, আমি এখানে থাকবো কেন? বলে না, আমি কারো বাড়িতে থাকবো, আমি আমার নিজের বাড়িতে থাকবো। তোমার সন্তানের জন্য কি আমি এই বাড়িতে থাকবো? বলে আচ্ছা ঠিক আছে, সন্তানটা লইয়া যাও, ওইখানে আমি বিল্ডিং বানাই দিব, সেনাবাহিনী দিয়ে পাহারা দিয়ে দিব, এবং তার কাপড় ধোয়ার ব্যবস্থা করব, খানা পাকানোর ব্যবস্থা করব, পুরা পরিবারের ব্যবস্থা ফেরাউনের নিজ হাতে। তো যেই মুসা আলাইহিস সালামকে মারার জন্য এত ষড়যন্ত্র করলো, এত প্ল্যান করলো, আল্লাহ তাআলা তার কোলের মধ্যে রাখিয়ে মুসা আলাইহিস সালামকে পাচ্ছে এবং ফেরাউনের বাজেট দিয়া তার পুরো পরিবার মার মার বোনের আবার যত রকম নিরাপত্তা সব ফেরাউনকে দিয়ে, যে নিরাপত্তা বাদ দিয়া ভয় করতেছে যে নিরাপত্তা নাই, সন্তান মারি ফেলবে, ওই যে মারবে তাকে দিয়ে আল্লাহ আবার নিরাপত্তা দিবে। করনেওয়ালা কে? পারেনি আল্লাহ তাআলা। ijtema হইতে দিব না, ijtema বন্ধ করো। কে বন্ধ করতে পারছে? জায়গায় জায়গায় কিছু আছে যে এগুলোর মাথার মধ্যে আল্লাহ কি দিছে, ijtema বন্ধ করো, হ্যাঁ মসজিদ থেকে জামাত বাইর করে দাও, এদের এখানে স্থান নাই, এরা বাংলাদেশে থাকতে পারবে না। হ্যাঁ, এগুলো শুধু বলতে আছে, কিন্তু আল্লাহর কাজ আল্লাহ করিয়ে নিতে। কি বন্ধ করতে পারছে? যারা করতেছে তারা ঠকতেছে, তারা যে কি ক্ষতি, তাদের যে কি ক্ষতি হইতেছে তারা বুঝতে পারছে। আল্লাহর ঘর থেকে যে বাইরে, আল্লাহ কয় এদেরকে আমি কেন শাস্তি দিব না, যারা আল্লাহর ঘর থেকে লোকদেরকে বাইর করিয়া দেয়, অথচ তারা এই মসজিদের অভিভাবক না। মসজিদের অভিভাবক হলো যারা মুত্তাকি, যারা তাকওয়া করনেওয়ালা। আল মসজিদ বাইতু কুল্লি তাকিয়্যিন, আর মুত্তাকি তাকওয়ালা, আল্লাহকে ভয় করে না ওয়ালার ঘর হইলো মসজিদ। যারা বাইর করতেছে এদের মধ্যে ভয় নাই, এরা তো এই মসজিদের তারা অভিভাবক হইতেই পারে না।
নিজেদের ক্ষতি নিজেরাই করতেছে। হ্যাঁ, কিন্তু আমরা বিভ্রান্তের মধ্যে মাঝে মধ্যে পড়িয়ে যাই, বলে আমরা কোন দিকে যাবো, এদিকে যাবো না এদিকে যাবো, আমরাও সন্দেহের মধ্যে পড়িয়ে যাই। হক যেটা হকের সাথে থাকে, জান চলিয়ে যাবে জান চলিয়ে যায়, মরলে মরে যাবো, হকের সাথে তো আল্লাহ সাহায্য আছে। এই জন্য ভাই এই ইজতেমায় আলহামদুলিল্লাহ অনেকে দোয়া করছে ইজতেমার জন্য, এরকম জান মাল দিয়ে নুসরত করছে, সাহস দেওয়াইছে যে না আপনারা মেহনতটা করেন, ijtema করেন। এবং এই যে ডিসি পর্যন্ত উনি বলছে যে আরে যতক্ষণ হাইকোর্টের মধ্যে রায় না দিবে যে ijtema হইতে পারবে না, ততক্ষণ যদি কেউ বাধা দিতে পারবে না, আমাদের কোনো ক্ষমতা নেই যে বাধা দিতে। আমাদের এক সাথী, আমাদের এক মুরব্বী গেছে আফগানিস্তান, ওনার সাক্ষাতের জন্য এক আলেম আসছে, তো রাস্তায় বেল বাঁধতে পারে না, সিট বেল, তো পুলিশের সার্জেন্ট ধরছে, হ্যাঁ আপনি বেআইনি করছেন, বেল পড়লেন না, আপনার নামে মোকদ্দমা মামলা করা হবে। তাহলে আমার খেয়াল ছিল না মামলা করতে আমি বুঝতে পারি, করেন। আমরা কই যেতেছেন? তাহলে আমাদের এক মুরব্বী আফগানিস্তান যাবে, ওনার জন্য কিছু সদাই নিয়ে যেতেছি। বললে আপনারা কোন দলের লোক? বলে আমরা তো মাওলানা সাদ সাহেবের সাথে। বলে তাহলে চলে যান, মাওলানা সাদ সাহেব ভালো লোক, ওনার সাথে যারা আছে সবগুলো ভালো লোক, এই জন্য আপনারা জন্য মামলা করলাম না, আপনাদের ছেড়ে দিলাম, যেন আপনারা চলে যান। মানুষ তো ভালো মন্দ দেখে, শুধু উসকে দিলে হইলো, বড় একটা ভাষণ দিয়ে দিলে হয়ে গেল। মানুষের কি আকল নষ্ট হয়ে গেছে? মানুষ ভালো মন্দ যাচ্ছে বোঝে না, সব বলে নবীওয়ালা কাজ ধৈর্যের সাথে। আর যারা তবলিগে কোনোদিন যায় না, এরাই তবলিগের বিরুদ্ধে লাগে। আবার বলে যে আমরা তবলিগ চালাইব, তবলিগে যায় না, তবলিগ কেমন চালাইব? আরে তবলিগ সম্বন্ধে জানে না, হ্যাঁ তবলিগ কেমন চালাইব? এইগুলো দ্বিধা, যখন হকের মেহনত চলে তখন বাতিলের মাথা ঘুরাইতে থাকে, কি করবো না কি করবো কি করবো। আসলে বাতিলের মাথা নষ্ট হয়ে গেছে, আর কিছু লোকের লাগাইতেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করবো যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি জিনিসটা বোঝার তৌফিক দিয়ে, এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে হকের দিকে চালান, হকের উপর রাখেন। হ্যাঁ, আর যত জায়গা জামাত যাবে জামাতের আমরা নুসরত করবো, ইস্তেকবাল করবো। তো শুধু ইমাম সাহেব বলছে যে কমিটি নিষেধ করছে, জামাত বাই করেছে, আর কমিটি যদি জিজ্ঞেস করছে আমরা তো কিছুই জানি না, ইমাম সাহেব শুধু মানে কমিটির কথা বলছে, দুইটা চারটা মানুষকে একটু ঢুকে দিল যে কমিটির কথা কইয়া জামাত বাইর করে দিল। আসলে কমিটি জানেও না, সেক্রেটারি জানেও না। আল্লাহ দিনের জামাত এটাকে কেউ ফিরাবার কারো কোনো ক্ষমতা নেই। আলহামদুলিল্লাহ এখানে কিছু জামাত তৈরি হয়েছে, আরো এই সপ্তাহ রাজশাহীতে ijtema হয়েছে, তারপরে দিয়া এরকম ভাবে ফেনীতে এই সপ্তাহ হয়েছে, এর আগের সপ্তাহে 6টা 7টা ijtema হয়েছে। তো সারা বাংলাদেশে সব ijtema চলতেই আছে, বন্ধ করানোওয়ালারা বন্ধ করতেই পারতেছে না। তো এটাকে কে করতেছে? আল্লাহ তো করতেছে। মুসা আলাইহিস সালাম আসার জন্য যতই বাধা দেখ না কেন, বাধা ফেলিয়ে আল্লাহ পাঠাইলেন। আলহামদুলিল্লাহ যে 3 দিন ধরে মেহনত হয়েছে, যারা নগদ যাইতেছে তো যাইতেছে, আমরা সবাই ফাঁকা আরাধা করি যে আমরাও একটা সুযোগ করিয়া ইনশাআল্লাহ সবাই চারপাশ সবাই আল্লাহর রাস্তা লাগাই। কি করে সবাই নিয়ত করছি তো? কারা কারা নিয়ত করলেন? কারা কারা নিয়ত? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। যতক্ষণ এলাকায় থাকি মসজিদের মশওয়ারা, মসজিদের মধ্যে তালিম। তবে আমরা যতক্ষণ এলাকায় থাকবো মসজিদের মশওয়ারায় জুড়বো, তো মসজিদে প্রত্যেক মসজিদে তালিম করব, তালিমের মধ্যে বসবো এবং প্রত্যেকদিন মুসলমানদের সাথে সাক্ষাৎ করব, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাব, ওই নিয়তে যে আমার মুসলমান ভাই, আপনি যাই সালাম কালাম করব, আমার মুসলমান ভাই, এই জন্য মুসলমানের সাথে সাক্ষাৎ করব দৈনিক কমপক্ষে আড়াই ঘন্টা করতে পারলে তো আল্লাহ তাআলা 24 ঘন্টা করার নেকি দিয়ে দেয়। আর প্রত্যেক সপ্তাহে গাছটা হয়, আমরা আমাদের মসজিদে গাছ চালু করব, গাছের মধ্যে শরীক হইব। প্রত্যেক মাসে মাসে 3 দিন করে সময় লাগানোর জন্য আমরা কোশিশ করব। জামাত যখন আসে জামাতের নুসরত করব, জামাতের সাথে বসবো, বয়ান শুনবো, পারলে মাল দিয়েও নুসরত করব। একবেলা খানা খাওয়াই দিলে কত বড় একটা একরাম হইল। জামাত তো খানা চায় না, যদি একবেলা মেহমানদারি করলাম 1000 টাকা গেল, 1200 টাকা গেল, কিন্তু এই আল্লাহর রাস্তার মেহমানদের নুসরত করলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা কেমন ছিল? বিবি, স্বামী, এরকম বাচ্চা সবাই অন্ধকারে মেহমানকে মেহমানদারি করিয়া রাত্রে উপবাস ছিল, কেউ খায় নাই। মেহমানদারি এরকম জজবা ছিল। এই যে বাতি নিভাইয়া মেহমানের মেহমানদারি করছে, আল্লাহ তাআলা কি খুশি হয়েছেন। সকালবেলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি রাত্রে মেহমানের সাথে কি ব্যবহার করছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বাতি নিভাইয়া মেহমানকে মেহমানদারি করছে, মেহমানও তো জানে না, আপনি কিভাবে জানলেন? বলে, আরে মেহমান না জানতে পারে, আল্লাহ তো জানেন, তোমাদের শানে আয়াত নাযিল হয়েছে।
কিরকম প্রচলন, তারা মেহমানদারি করতো। মেহমান যে আসে, মেহমান নিজের নিজে খায়া যায়, আসার সময় বরকত নিয়ে আসে, আর খায়া যায় নিজেরটাই, কিন্তু যাওয়ার সময় যে খানা খাওয়াইলো তার ঘরের মধ্যে মেহমান বরকতটা দিয়ে যায়। যে সাহাবায়ে আমাদের খানার জিনিস ছিল না, এরপরও আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির মধ্যে বরকত দিয়ে। মেহমানদারির রেওয়াজ ছিল। একজনে বাজারে গেছে উট কিনতে, খুব সুন্দর উট, দাম চাইছে, বলে আর কমাইতে পারেন না, বলে এটা হলো সবচেয়ে ভালো উট, এটার দাম কমানো যাবে না। এখন বাজারে ঘুরতে গেছে আরো দেখতে, যে এটার মতন উট পাওয়াই যায় না। পরে ঘুরিয়ে আসছে যে ওই দাম দিয়ে উটটা নিয়ে নিবে, যে উটওয়ালা নাই, উটও নাই। ভাই এই উটওয়ালা গেল কই? বলে উনি তো চলে গেছে। বাড়ি কই? অমুক জায়গায়। হাঁটতে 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 সন্ধ্যেবেলা যাবে বাড়িতে উঠছে। আর আরবের নিয়ম হলো যেই ঘরের সামনে যার সন্ধ্যা হয়ে যাবে সে ওই ঘরের মেহমান। তো ওই লোকেরা মেহমান বানাইছে, রাত্রে খানা দানা খাওয়াইছে, কোনো কথা জিজ্ঞাসা করবো না আপনি কেন আসছেন, কি জন্য আসছেন, কেন 3 দিন মেহমানদারি করা এটা হলো হক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা 3 দিন করছে না, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে না, চতুর্থ দিন জিজ্ঞেস করছে আপনি কি উদ্দেশ্যে আসছেন, সেই জন্য জিজ্ঞাসা করে না, রাত্রে মেহমানদারি করছে। সকালবেলা বলতেছে ভাই আমি যে আপনার কাছে আসছি, এই যে আপনি উটটা যে নিয়েছিলেন বাজারের মধ্যে, এটা সবচেয়ে ভালো উট, আমি দেখলাম যে আর কোনো এরকম উট আছে কিনা, আমি আর পাইলামও না, আমি ওই টাকা দিয়ে আপনার উটটা নিয়ে নিব, আমার কাছে উটটা বিক্রি করিয়ে দেন। বলে তুমি রাত্রে বললে না কেন? আমি তো রাত্রে জবে করে তোমার মেহমানদারি করি ফেলছি। কিরকম ছিল তারা, মেহমানদারি কিরকম ছিল, যেটা আমরা মেহমানদারির প্রচলন করবো। যখন জামাত আসে এক নম্বরের মেহমান হলো আমাদের জামাত। আর তবলিগে যাইতে পারি না তাতে কি হয়েছে, আমি অফিসে চাকরি করি, জামাতকে একবেলা সাদা সিধা খানা খাওয়াইলে এটা দিনের জামাতের নুসরত করেছে। এক মহিলা ছেলেকে পাঠাইছে যে জামাতকে দাওয়াত দিয়ে আসবে, আমার পক্ষ থেকে একবেলা মেহমানদারি। বাপ নাই, ছেলে যায় বলতেছে আমার মায়ের পক্ষ থেকে দুপুর বেলার দাওয়াত। তো মেহমান ওর মায়ের চিন্তা করছে যে আমি তো শ্বশুর বাড়ির লোকদেরকে কত শানদার মেহমানদারি করে রাজি করতে পারি না, জামার বংশের লোকদেরকেও মেহমানদারি করে রাজি করতে পারি না, এরা হইলো এক নম্বর মেহমান যারা আল্লাহর রাস্তায় বাইরে হয়েছে। আমি যদি 1000 টাকা খরচ করে এই জামাতকে একবেলা মেহমানদারি করি তো আল্লাহর কাছে আমার শান কত বাড়ি যাবে।
তো যে বুঝে সেই তো জামাতের সুযোগের হ্যাঁ জায়গা দিবে না, তারা তো জান মাল দিয়ে নুসরত করবে। করবো তো সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝবার মানবার আমল করার তৌফিক নসিব করুন।
আমিন।
আমরা সবাই দোয়া করে এখানে যারা যে কোনো ভাবে ইজতেমার সাথে শরীক ছিল, কথা দিয়া, উৎসাহ দিয়া, জান দিয়া, মাল দিয়া, এবং এরকম ভাবে হ্যাঁ কাতার কাটছে, মাটি কাটছে, বিভিন্ন লাইনে মেহনত করছে, মহিলারাও করছে। আল্লাহ তাআলা যেন সবাই মেহনতকে কবুল ফরমান এবং সবাই নুসরতকে আল্লাহ কবুল ফরমান।
আমিন।